সব বন্ধুরা মিলে ঠিক করেছিলাম রাজশাহীর কোনো একটা বড়লোকি হোটেলে আমরা এক রাত থাকবো, কিন্তু থাকতে যে আমাদের 20,000 টাকা কোন দিক দিয়ে গায়েব হয়ে গেছে আমরা বুঝতেও পারিনি। তো সেটা নিয়ে আজকের ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে।
তুই পড়ে গেলি, এটা কি ছিল?
আর আমরা সব বন্ধুরা মিলে ঠিক করেছিলাম যে এই বড়লোকি হোটেলে থাকবো। আর আমরা যে রুমটা সিলেক্ট করেছিলাম সেটাতে এক রাত থাকতে 15,000 টাকা লাগে, আর এক্সট্রা বেড ছিল, সব মিলিয়ে প্রায় 18,000 টাকা এক রাত। তো আমরা রাতে থাকার জন্য এই রুমই সিলেক্ট করেছিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর রুম। আর এটার নাম হচ্ছে ইম্পেরিয়াল সুইট রুম, যেটাতে থাকতে 14,500 টাকা লাগে। আর আজকের ভিডিওটা মেনলি করা আপনারা রাজশাহীর বাইরে যারা থাকেন তারা অনেকে জানতে চান যে রাজশাহী 3 স্টার হোটেলগুলোতে থাকতে কেমন টাকা লাগে। তো এখানে 6,000 টাকা থেকে শুরু, আর এই তো 14,000 টাকা পর্যন্ত আছে।
টয়লেট না ওটা?
হ্যাঁ।
তুই গোসল কর, বন্ধুদের মধ্যে কিসের লজ্জা? বডি বিল্ডার দুই বন্ধু মিলে টয়লেটে একই করলো, দেখুন ভিডিও সহ। এই এর মধ্যে কি আছে দেখি তো। আচ্ছা তোর চেহারা দেখে তোকে হোটেলে ঢুকা নিল কেন?
আমি তো ওটাই ভাবছি, আমাকে কিছু বলেনি যে ওটাই ভাবছি।
মিউজিক প্লে করবি না টিভিতে,
এই চেহারা নিয়ে আমি ঢুকলাম,
কিন্তু ক্যামেরায় সুন্দর লাগছে বেটা, রিয়েল লাগছে তোকে। ওটা বিষয় না, আমরা ভাবছিলাম প্র্যাঙ্ক করবো, আমরা বলবো যে বাদ দিয়ে আসা লাগবে না তো, কারণ তুই দেরি করছিলি। তোর আসার কথা 9:30, তুই এসেছিস 11টায়।
ম্যানেজ করতে হলো।
আসলে কি বললি, মনে করছিল কোনো মেয়ের বাড়ি থাকবে নাকি?
না না না, আমার বাপ তোর ভিডিও দেখবে,
না বেটা, আমি তো এটাই ভাবছিলাম। আমি জানি তো তুই ভালো, ওটাই তো আমি বুঝাতে চাচ্ছি ভিডিওতে।
আনফলো মেরে দেবো আইডি থেকে।
ওই কিন্তু বুঝতে পারেনি বুঝলি, ওই মনে করেছে আমরা দেখতে পাচ্ছি না,
আর করছো বা কি ভাই?
মানে ওই ভাবছে।
ওটা অন করছে, দাঁড়া, অন করতে যাচ্ছ না ভাই, অন করতে যাচ্ছ না। তুই জিম করিস নি ভাই?
আচ্ছা কি করছে আসলে? এ দরজা খুলেন। ওই ভাবছে ওই দরজা
এখনো বুঝতে পারিনি কিছু।
এত খুলে লাগালো। বেটা কেমন ফিল হচ্ছে?
কুসু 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 কুসু।
দেখুন দুই বন্ধু মিলে টয়লেটে কি করছে ভিডিও সহ। তিন বন্ধু। এই শালার গায়ের লেগেছে, লেগেছে, ব্লুটা লেগেছে।
তারপরে রাত 2টা বাজে, তখন আমাদের ইচ্ছা হয়েছিল একটু ঘুরতে যাব। তারপর আমরা একটু রিক্সায় ঘুরতে বের হয়েছিলাম, তারপরে ঘুরে টুরে আবার হোটেলে ঢুকে গেছিলাম রাত 2:30টার দিকে। এবার আপনাদেরকে নাসিফের একটা গোপন ট্যালেন্ট দেখাবো, যেটা আমি নিজেও জানতাম না এতদিন।
আসসালামু আলাইকুম। হ্যালো, কি কি বলছেন? এই বেটা, পারিস না।
পাগল পাগল করিস না। ও মামা, নকল চিল করার চেষ্টা।
তারপরে সারা রাত ওরা চিল করেছে, ঘুম আর হয়নি, মানে বন্ধুরা একসাথে থাকলে যা হয়। তারপরে এগুলা দেখতে পাচ্ছেন সকালের নাস্তা, হেভি সুন্দর নাস্তা ছিল, খুবই মজা লেগেছিল খাইতে।
তো আমাদেরকে নাস্তা দিয়েছে সকালে, নাস্তা করলাম।
কিন্তু এই জুসটা কিসের জুস ছিল সেটা আমরা বুঝতে পারছিলাম না, একবার আম মনে হচ্ছিল, একবার বেল মনে হচ্ছিল, আমরা খুবই কনফিউজ ছিলাম।
চাউ মনে হচ্ছে।
এই ওটা আমি নেই। ব্যাপার দেখ, দুটোই মনে করেছে একসাথে।
মিক্স হয়তো, আমি খালি বুঝতে পারবো।
বেলের টেস্ট। আম খাচ্ছি।
বেল এ না আম।
আম না বেল?
আপনারা তখন আবার পরে বলবেন নি যে আমি টয়লেট কেন দেখাইনি, হোটেলে সবকিছু দেখালাম। তো টয়লেটটা অনেক সুন্দর ছিল, দেখতে পাচ্ছেন সবকিছু একদম গোল্ডেন লাগছে আর হেভি সুন্দর লাগছিল। আর এখন আমরা যাচ্ছি সুইমিং পুলে, সবাই গোসল করবে নাকি, আমি নামবো না, বাট পরে নামতে পারি, বাট এদের বেশি পিনি কেরাই নামক যে। তারপরে গোসল করা শেষে আমরা নিচে বসে গেছি, রেস্টুরেন্ট আছে নিচতলায় একদম, এখানে বসেছি দুপুরে লাঞ্চ করার জন্য। তারপর লাঞ্চ করে আমরা বাসায় যাব। তারপর আমরা নিচতলায় খাবার অর্ডার দিয়ে ওপরতলায় চলে এসেছি। এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভিউ, কারণ অনেকদিন পর সেদিন বৃষ্টি হয়েছিল রাজশাহীতে, অনেক গরম পড়ার পর যখন এরকম বৃষ্টি হয় অনেক সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ওয়েদার, মানে দেখলেই প্রাণ জুড়িয়ে যায়। আর রাজশাহীকে কেন গ্রিন সিটি বলা হয় সেটা হয়তো বুঝতে পারছেন, যেদিকে তাকাবেন খালি গ্রিন, যদিও শহরের দিকে এখন অনেক বিল্ডিং হয়ে গেছে। আর আমরা খুব ভালো মানুষ হয়ে গেছিলাম, দেখতেই পাচ্ছেন খুব হেলদি ফুড খাচ্ছি, মানে বাইরে এসে হেলদি ফুড খাওয়ার চেষ্টা করছি আমরা।
বেটা, এই হেলদি খাবার কেমন লাগছে?
জিম করো, হেলদি খাবার খাও।
নাবিল ইদানিং জিম করছে, তাই আমরা খুবই হেলদি খাবার খাচ্ছি, দেখতে পাচ্ছেন, আর খুবই টেস্টি, ভালো লাগছে। তানজিম কেমন লাগছে?
Thanks to me.
ওটাও চিকেন, বাট ভেজিটেবল বেশি তো। মাশাআল্লাহ। ঘুমাচ্ছিস কেন? তো জোহা আসলে সকাল থেকে কিছু খায়নি, দেন এটা খাচ্ছে, আর প্রথমে কফি খেয়েছে, তাই মেবি গ্যাস হচ্ছে।
আর দেখতে পাচ্ছেন এটা একটা কোক, বাট এটা আপনাদের কাছে সাধারণ কোক লাগতে পারে, বাট আমাদের কাছে অসাধারণ, কারণ এটার দাম 80 টাকা। আর আমাদের খাবারের মোট বিল এসেছিল 3600 টাকা।
নাবিল ভালো থাক, ধর গেলাম, ভালো থাকিস।